রাজনীতির জনপ্রিয় একটি স্লোগান হল দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। দালালি এবং রাজপথ দুইটা বিপরীতমুখী দুইটি বিষয়। মজার বিষয় হলো দালালি শব্দটা কিন্তু আরবি এবং খুবই মিনিংফুল একটি শব্দ। সূরা ফাতিহাকে বলা হয় সমস্ত রোগের ঔষধ, সমস্ত সমস্যার সমাধান বা সমাধান সূত্র। রাজনীতি জটিল ও কঠিন একটি বিষয়। মানুষের জীবনের উপর রাজনীতির প্রভাব অপরিসীম। সূরা ফাতিহার মধ্যে লুকিয়ে আছে রাজনীতির ফলপ্রসূ এবং সহজ সমাধান সূত্র। সূরা ফাতিহার সব শেষ শব্দটি হল ওয়ালাদ-দল্লিন। দল্লিন শব্দটি দালাল শব্দ থেকে আগত। যদিও আমরা এর অনুবাদ করি পথভ্রষ্ট, তবে পথভ্রষ্ট এবং দালাল দুইটা সমান সমান বা কাছাকাছি ধরনের অর্থ বহন করে। ওয়ালাদ দল্লিন আয়াতটির মূল ভাবার্থ হল আর আমাদেরকে দালালির পথে পরিচালিত করো না। সূরা ফাতিহায় আরেকটি পথের কথা বলা আছে, সেটি হলো সিরাতাল মুস্তাকিম। দল্লিন বা দালালির বিপরীত হলো সিরাতাল মুস্তাকিম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। এই স্লোগানের আলোকে সহজেই বোঝা যায় রাজপথ হলো সঠিক পথ। সিরাতাল মোস্তাকিম শব্দের অর্থ হলো সরল বা সঠিক পথ। যাই হোক, রাজপথ থেকে যখন কেউ বিচ্যুত হয় তখন তাকে পথভ্রষ্ট বা দালাল বলা হয়। এই স্লোগানের আলোকে রাজপথই সঠিক পথ, বাকি সব পথ দালালির পথ। রাষ্ট্র ও ক্ষমতা এজমালি সম্পত্তি। যখন কোনো দল, ব্যক্তি বা গোষ্ঠী এই এজমালি সম্পত্তি, অর্থাৎ যে সম্পত্তি সবার, সব জনগণের, সেই সম্পত্তিকে ব্যক্তি, পরিবার, গোষ্ঠী বা দলের স্বার্থে ব্যবহার করে, সেটাকেই দালালি বলা হয়। তবে সচরাচর আমরা রাজনীতিতে বিদেশি শক্তির স্বার্থে কাজ করাকে দালালি বলে থাকি। দালালির চেয়ে গর্হিত কোনো কাজ নেই। সূরা ফাতিহায় সিরাতাল মুস্তাকিমকে সঠিক পথ বলা হয়েছে। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। এই স্লোগানই মূলত রাজপথকে সঠিক পথ বলা হয়েছে। সচরাচর মোস্তাকিম শব্দটির অনুবাদ করা হয় সরল পথ বা সঠিক পথ। যদিও শব্দগতভাবে ঘুরপ্যাচের মাধ্যমে অর্থটা ঠিকই আছে, তবে আমার কাছে মনে হয়েছে ভাব অর্থটি হারিয়ে গেছে।
মোস্তাকিম শব্দটা এসেছে কম শব্দ থেকে। কম শব্দের অর্থ হল জাতি, এথনিসিটি বা একই ভাষাভাষী ও সংস্কৃতির জনগোষ্ঠী। তো রাজপথে আসলে কারা থাকে? একই ভাষাভাষী ও সংস্কৃতির জনগোষ্ঠী একই রকম ইচ্ছা, অভিপ্রায় ও আকাঙ্ক্ষা নিয়ে। এ কারণেই মূলত রাজপথকে সঠিক পথ বলা হয়েছে। সূরা ফাতিহায় সিরাতাল মোস্তাকিমকে সঠিক পথ বলা হয়েছে। দালালি না রাজপথ, এই স্লোগানে রাজপথকে সঠিক বলা হয়েছে আর দালালি বা ওয়ালাদ্দলিনকে ব্যাঠিক পথ বলা হয়েছে। যদিও সিরাতাল মোস্তাকিম আয়াতের অনুবাদ করা হয় সরল পথ, তবে শব্দগতভাবে সিরাত মানে পথ আর মোস্তাকিম মানে ধরা হয়েছে সরল বা সঠিক। যদিও সরাসরি শব্দগতভাবে মোস্তাকিম শব্দটির অর্থ সরল বা সঠিক হয় না, তবে ঘুরপ্যাচের মাধ্যমে মোস্তাকিম শব্দটির অর্থ সরল বা সঠিক বলা যায়। আমার কাছে মনে হয়েছে মোস্তাকিম শব্দটির ভাবগত অর্থ হারিয়ে গেছে। কোরআন মজিদের শব্দ এবং আয়াতগুলো বহুমাত্রিক অর্থ রয়েছে। তেমনই একটি শব্দ হলো মোস্তাকিম। মোস্তাকিম শব্দটি কম শব্দ থেকে আগত। কম শব্দের অর্থ হল জাতি, এথনিসিটি বা একই ভাষাভাষী ও সংস্কৃতির জনগোষ্ঠী। তো রাজপথে আসলে কারা থাকে? একই ভাষাভাষীর জনগোষ্ঠী, একই রকমের ইচ্ছা, অভিপ্রায় ও আকাঙ্ক্ষা নিয়ে রাজপথে অবস্থান করে। এ কারণে রাজপথকে সঠিক পথ বা সিরাতাল মোস্তাকিম বলা ব্যাঠিক হবে না। খোলা মন নিয়ে চিন্তা ভাবনা করলে সহজেই বিষয়টা উপলব্ধি করা যাবে। সেই হিসেবে দালালি না রাজপথ স্লোগানটিকে আমরা সূরা ফাতেহার কোর এসেন্স বা ভাব কথা বলতে পারি। দালালি না রাজপথ, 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 দল্লিন না মোস্তাকিম, মোস্তাকিম, মোস্তাকিম। সুতরাং আমরা সহজে বলতে পারি ইহদিনা সিরাত আল মোস্তাকিম আয়াতের মৌলিক ভাবার্থ হল আল্লাহ আমাদেরকে রাজপথের দিকে পরিচালিত করো, এবং ওয়ালা দল্লিন আয়াতের মৌলিক ভাবার্থ হল আর আমাদেরকে দালালির পথে পরিচালিত করুন।